বাংলাদেশ টিমের জন্য এটা একটা অনেক বড় পাওয়া। এখানে বেশ কিছু ইয়াং প্লেয়ার ছিল, সবার মধ্যে একটা ওই উৎফুল্লটা ছিল যে আমরা ম্যাচ জিতবো। আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড।
তাইজুল ইসলাম নাকি বিদেশের মাটিতে চলে না, দেশের স্লো টার্নিং উইকেটে বলে তাইজুলের দাপট। এবার উইন্ডিজের পেস বান্ধব উইকেটে এ বাহাতি স্পিনার বল হাতে দেখালেন ভেলকি। সাকিবের অভাব মেটানোর খানিক চেষ্টা তাইজুল ইসলামের। উইন্ডিজ মুল্লুকে পাঁচ উইকেট নিয়ে তুলে নিলেন ম্যান অফ the ম্যাচের কাঙ্ক্ষিত পুরস্কার। ক্যারিবীয়দের বিপক্ষে দ্বিতীয় টেস্টে জয়ের মূল কারিগর জাকের ও তাইজুল। ব্যাটিংয়ে জাকেরের একানব্বই রানের ইনিংসটি বাংলাদেশকে লড়াই করার পুঁজি দেয়। অন্যদিকে উইন্ডিজদের সেকেন্ড ইনিংসে বল হাতে একাই ধসিয়ে দেন তাইজুল ইসলাম। পেস ফ্রেন্ডলি উইকেটে তুলে নেন ফাইফার। ম্যাচ জয়ের পর জানালেন নিজের পারফরমেন্স নিয়ে বেশ সন্তুষ্ট তিনি।
না, আমার বোলিং নিয়ে অবশ্যই আমি বলতে পারেন যে স্যাটিসফাইড, because টিমের যে যখন যেটা চাওয়া ছিল ওটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পারছি।
তাইজুল বাংলাদেশের এই জয়ের জন্য কৃতিত্ব দিলেন দলের তরুণদের, যারা একটি জয়ের জন্য রীতিমতো ক্ষুধার্ত ছিল।
তো সবাই ভালো একটা কমিউনিটি ছিল এবং সবার মধ্যে একটা ওই উৎফুল্লটা ছিল যে আমরা ম্যাচ জিতবো।
বল হাতে চতুর্থ ইনিংসে প্রথম ব্রেক থ্রু আনেন তাইজুলই। দলীয় তেইশ রানে মাইকেল লুইসকে ছয় রানে ফেরান। এরপর উইন্ডিজ কাপ্তান ক্রেগ ব্র্যাথওয়েটকে ফিরিয়ে গলার কাটা দূর করেন এই বাহাতি। উইন্ডিজ কাপ্তান টিকে গেলে হয়তো ম্যাচের সিনারিও ভিন্ন হতে পারত। বেশিক্ষণ টিকতে পারেননি অ্যালেক অ্যাথানাজে। ছয় বলে পাঁচ রান করে তাইজুলের টার্নে কিছু বুঝে ওঠার আগেই বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যান অ্যালেক। অন্য প্রান্তে কেভাম হজ ফিফটি তুলে নিয়ে উইকেটে দারুণভাবে সেট হয়ে যান, কিন্তু উনচল্লিশতম ওভারে তাইজুলের একটি আর্ম ডেলিভারিতে পরাস্ত হয়ে দলীয় একশো তেতাল্লিশ রানে বিদায় নেন তিনি। এরপর খানিক বিরতিতে জশুয়া ডি সিলভাকে এলবিডব্লিউ ফাঁদে ফেলে নিজের কাঙ্ক্ষিত ফাইফার তুলে নেন তাইজুল। তাইজুল বরাবরই উইকেট টেকিং বোলার, তাই দলেরও তার কাছ থেকে একটু বাড়তি চাওয়া থাকে। বেশিরভাগ সময় সে আশা পূরণ করার যথার্থ চেষ্টা করেন।
সেকেন্ড ম্যাচে যখন ফোর্থ ইনিংসে বোলিং করতে এসেছি, আসলে আমার উপর টিমের একটা বড় চাওয়া ছিল, তো আলহামদুলিল্লাহ সেটা সাকসেস হয়েছে এবং এটাতে আমি অনেক মানে ভালো ফিল করতেছি।
তাইজুল বাংলাদেশের হয়ে টেস্ট খেলে যাচ্ছেন নিয়মিত প্রায় দশ বছর, তবু সবসময় থেকে যান পর্দার আড়ালে, কেননা তার সাথে টেস্টে হাত ঘুরাতেন সাকিব আল হাসানও। স্বাভাবিকভাবে সব লাইমলাইট বিশ্বসেরা অলরাউন্ডারই কেড়ে নিতেন, কিন্তু অপর প্রান্তে তাইজুল তার দুর্দান্ত বোলিং চালিয়ে যেতেন নিয়মিত। আর এখন তো তাইজুল টেস্ট দলের অপরিহার্য সদস্য।